নেই চিকিৎসক, হয়রানির শিকার শীতলকুচি ব্লকের ছোট শালবাড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসা করাতে আসা রোগীরা সঠিকভাবে চিকিৎসা পরিষেবা পাচ্ছেন না তারা বলে অভিযোগ। জানা যায়, শুক্রবার সকাল দশটা থেকে রোগীরা লাইন ধরে বসে থাকলেও চিকিৎসক নেই, এমনই অভিযোগ তুলে এই স্বাস্থ্যকেন্দ্রের গেট বন্ধ করে বিক্ষোভে সামিল হন রোগী ও রোগীর আত্মীয় পরিজনেরা। বিক্ষোভকারীদের দাবি, প্রায় প্রতিদিন চিকিৎসক দেরি করে আসেন, সঠিক সময় রোগীরা চিকিৎসা পরিষেবা পান না। শুক্রবার সকাল থেকে প্রায় আশি জন রোগী ঘরে ফিরে যেতে বাধ্য হলেন এদিন। তারা বলেন, তাদের একটাই দাবি, অবিলম্বে এখানে চিকিৎসা পরিষেবা যাতে ভালো হয়। যদি দ্রুত সমাধান না হয় তাহলে আরো বৃহত্তর আন্দোলনে তারা যাবেন বলে এদিন স্পষ্ট জানিয়ে দেন। এদিন বেলা বারোটা পর্যন্ত রোগীরা স্বাস্থ্যকেন্দ্রের গেটের বাইরে দাঁড়িয়ে থাকলেও চিকিৎসকের দেখা পাননি। অবশেষে রোগীরা বাড়ি ফিরে যেতে শুরু করেন। এক রোগীর স্বামী জানান, চিকিৎসা পরিষেবা নিতে গত তিন দিন ধরে এই স্বাস্থ্যকেন্দ্রে এলেও চিকিৎসকের দেখা পাওয়া যায়নি। অবিলম্বে এই স্বাস্থ্যকেন্দ্রে ভালো অভিজ্ঞতা সম্পন্ন চিকিৎসককে বসানোর দাবি করেন তিনি। তবে এ বিষয়ে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের বিএমওএ জানান, এই স্বাস্থ্যকেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত চিকিৎসকের বাবা মারা যাওয়ার কারণে তিনি আসতে পারেননি।
সমস্যা হয়েছে এখানে?
সমস্যা আছে, আমি দোকান করি এখানে।
আচ্ছা,
আমি পাতলা পায়খানা তিনবার আমার পাতলা পায়খানা হলো।
হুম,
আমি ওষুধ বিলি আসলাম, দেখি ওটিপি বন্ধ।
আচ্ছা
তারপর ডাক্তারবাবুকে বললাম যে কী ব্যাপার, কই ছুটিতে আছে, কোনো নোটিশ নেই, কোনো রকম গাইডলাইন ছাড়া কীভাবে ছুটি হয় একটা ইমার্জেন্সি ইয়াতে।
আচ্ছা।
আমি এই আপনাদের মাধ্যমে বিএমএস স্যারকে জানাচ্ছি যে এই ছোটো শালবাড়ি যে হাসপাতালটা আছে একটু শরীরে এসে তদন্ত করুক।
এটা কি প্রায় দিনই এরকম ঘটনা ঘটছে?
প্রায় দিনে
এ রুগীরা এসে হয়রানির শিকার হচ্ছে,
হয়রানি হয়, আমরা পাশে থাকি, আমাদেরকে জিজ্ঞাসা করে ডাক্তার কবে আসবে, কী ব্যাপার।
মানে এখানে।
কতক্ষণ থেকে বসে আছেন?
এই আধা ঘন্টা যাইছি।
ও, ডাক্তার পেয়েছেন এসে?
না,
পাননি। কী রোগ আছে আপনার?
এই সর্দি কাশ জ্বর।
কতক্ষণ থাকবেন?
আর কতদিন থাকবো? আর আসলে না যখন আর কতদিন থাকবো?